বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি বড়দিনের উপলক্ষে, সেটা হচ্ছে কেক। অল্প সময় ঘরোয়া পদ্ধতিতে আমি তোমাদের সঙ্গে কেক শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কেক বানাতে লাগবে ময়দা, দুধ, বেকিং পাউডার, চিনি, কাজু, কিশমিশ, একটা চকলেট, একটা ডিম নিয়ে নিয়েছি। এইগুলো লাগবে কেক বানাতে। আলাদা পাত্রে আমি ময়দা নিয়ে নিয়েছি, এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে ডিম দিয়ে দিলাম। এবার বেকিং পাউডার দিয়ে দিলাম সামান্য পরিমাণে, হাত বাটি চিনি দিয়ে দিলাম, এক বাটি দুধ দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ধরে 5 মিনিট ধরে রেখে মেখে নেব। এই যে 5 মিনিট ধরে কেকের ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এই যে পাত্রে আমি সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এবারে সাদা তেলটা আমি বাটির সারা গায়ে মাখিয়ে দেব। এই যে এইবার এই তেল মাখানো বাটির মধ্যে আমি কেকের ব্যাটারটা দিয়ে দেবো। এবারে এই কেকের ব্যাটারটা আমি এরকম ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নেওয়ার পরে আমি এর উপর দিয়ে কাজু কিশমিশ দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল কেক। এবার আমি উনান ধরাতে যাব। ওইদিকে রান্না জোগাড় হয়ে গেছে। এটাকে আমি উনানটাকে ধরিয়ে নিয়েছি। এই যে উনানটা ধরে গেছে। আমি হাঁড়িটা বসিয়ে দিলাম উনানের উপরে। এই যে আগে থাকতে আমি হাঁড়িটা জল নিয়ে নিয়েছি। এবার এই জলটা কিছুক্ষণ ধরে গরম হবে। কিছুক্ষণ ধরে এই যে জলটা আমি গরম করে নিয়েছি। এই যে জলটা ফুটে গেছে। এবার এই জলের উপরে আমি কেকটাকে যে আগে ব্যাটারটা মাখিয়ে নিয়েছি সেটা আমি বসিয়ে দিলাম। এবার এটা 10 মিনিট ধরে এটা হবে, কেকটা তৈরি হবে। 10 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে দিলাম। এই দেখো আমার কেক তৈরি হয়ে গেছে। তো এই কেকটাকে আমি নামিয়ে দিলাম।
আমি এখন কেকটা তৈরি করে নিয়েছি। এই কেকের উপরে আমি একটা সিম্পল ডিজাইন তৈরি করব। এই ডিজাইন তৈরি করার জন্য নিয়ে নিয়েছি আমি বাদামটা আগে দিয়ে শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি। আর এই অরিও বিস্কুটের যে ক্রিমটা, এই ক্রিমটা দিয়ে ফুল তৈরি করে নিয়েছি। এই যে একটা চকলেট নিয়ে নিয়েছি, এই চকলেটটা আমি গরম জলে একটুখানি নরম করে নিয়েছি। আজকে এই চকলেটটা দিয়ে আমি এই কেকটার উপরে একটা ডিজাইন তৈরি করে দিচ্ছি সিম্পলভাবে। এখানে আমার একটা চকলেটও হয়নি, এখানে পাঁচখানা চকলেট দিয়ে আমি কেকটাকে পুরো ভরাট করে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, পাঁচখানা চকলেট লেগেছে। তো এবার এই চকলেটের উপরে আমি আগে থাকতে পেস্ট করা কাজু বাদামগুলোকে আমি এইভাবে দিয়ে দেবো। এই যে তোমরা দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো। আমি এখানে কাজু কিশমিশ কাজুটা দিয়ে দিলাম। এই আগে থাকতে ওই অরিও বিস্কুটের ক্রিমটা দিয়ে আমি এই যে ফুল করে নিয়েছি। তা আমি এই যে ফুলটা এখানে বসিয়ে দিলাম। এই যে এই যে এই যে এবার কেকটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল। বড়দিনের উপলক্ষে কেকটা বানিয়ে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তা ঘরোয়া পদ্ধতিতে কেকটা বানালাম। তোমরাও কমেন্ট করে জানাবে কেকটা কেমন ডিজাইনটা হয়েছে, আর তোমরা অবশ্য বাড়িতে বানিয়ে খাবে। উপলক্ষে আমি কেকটা বানিয়ে নিয়েছি, তো ওদেরকে দেবো, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। এই যে।
তো বন্ধুরা, মা বড়দিন উপলক্ষে কেক বানিয়েছে। আমরা সবাই খুব খুশি যে আমাদের বাড়িতে কেক হয়েছে। তো আমরা এই কেকটা খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। তো ওরা আমি তারপরে একসাথে খাবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা যদি এরকম রেসিপি দেখতে চাও Village Food West Bengal চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট অবশ্যই করো। ধন্যবাদ। তোমরাও কিন্তু এই কেকটা বাড়িতে বানিয়ে দেখো আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখো। আর তোমাদের সবাইকে মেরি ক্রিসমাস জানাও।